বাহিরে গেলে ফুচকা হাবিজাবি খাওয়া ছাড়া আমার আসতেই কেন জানি ভালো লাগে না। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. তো আমি আমার মামাতো বোনকে নিয়ে মৌচাক মার্কেটে চলে গিয়েছিলাম, যেহেতু ও কয়দিন পর নোয়াখালীতে চলে যাবে, ওর কিছু কেনাকাটা ছিল, তো ওকে নিয়ে হচ্ছে আমি একটু মার্কেটে গিয়ে একটু পছন্দের জিনিসগুলো কেনাকাটা করলাম। আমি আরও সেম জুতা কিনেছি, এরপরও কয়েকটা রিংও পছন্দ করেছিল, তো আমি রিংগুলো ওকে পছন্দ করে সুন্দর মতো হাতের সাইজ নিয়ে আর কি কিনে দিচ্ছিলাম। এরপর যে মৌচাকের ফেমাস এখানে যে জিলাপি পাওয়া যায়, এই জিলাপিগুলো অনেক বছর ধরে আমি প্রায় ছোট থেকে এই জিলাপিগুলো দেখছি। অনেক আগে হচ্ছে আব্বুর সাথে যখন মৌচাক মার্কেটে যেতাম, তো আব্বু সবসময় এই জিলাপিগুলো কিনে নিয়ে আসতো যখনই মৌচাক যাওয়া হতো, কারণ আব্বুর খুবই পছন্দ। এরপর হচ্ছে আপু যাওয়া শিখেছে আস্তে আস্তে বাহিরে, তো আপু নিয়ে আসতো। এখন যেহেতু আমার ভার্সিটি মৌচাকের ওইদিকে, তো আসার সময় আমিও মাঝে মাঝে কিনে নিয়ে আসি। তো একজনের পর থেকে একজন কেনাকাটা শুরু হয়ে গিয়েছে আমাদের জিলাপি। এই জিলাপি আমাদের বাসায় সবাই খুব পছন্দ করি আমরা খেতে, চিকনটা বিশেষ করে। এরপর হচ্ছে ফরচুন মার্কেটের সামনে হচ্ছে এই ফুচকাওয়ালা মামার দোকান। বিশ্বাস করেন, এই ফুচকাওয়ালার মামার কাছে আমার কোনো ফুচকার টেস্ট এত একটা ভালো লাগে না, ওনারটা যতটা মজা লাগে। ওনার দোকান দেখে দেখে অনেকেই নতুন করে ফুচকার দোকান খুলেছে, কিন্তু মামার মতো এই ফুচকার টেস্ট আর কি কোথাও আর কি পাওয়া যায় না আমার কাছে মনে হয়। আমি আর আমার বান্ধবী যখনই আমাদের ক্লাস শেষ করে তাড়াতাড়ি আসতে পারি বাসে, তখন হচ্ছে আমরা ফুচকাটা খাই। আগে হচ্ছে বেশি খাওয়া দাওয়া করতাম, বাহিরের খাওয়ার ফুচকাটা প্রতিদিন আমাদের খাওয়া ছিলই মাস্ট, কিন্তু এখন অনেকটা কমে গিয়েছে, ঠিক মতো তেমন ক্লাসে যায়নি। এরপর অনেকদিন যাবৎ আমি নোয়াখালীতে ছিলাম, এরপর হচ্ছে আমাদের ক্লাসও অফ ছিল, যার কারণে অনেকদিন খাওয়া হয়নি। এরপর হচ্ছে আমার মামাতো বোনকে নিয়ে হচ্ছে আমি ফুচকাটা ট্রাই করেছি, ও খেয়ে খুব পছন্দ করেছিল। আর হচ্ছে এই মামার বুট বানানো বা যেটাই বলে না কেন, এগুলো হয়তো ছোলা বুট আর কি মাখা বলে। বিশ্বাস করেন এত মজা, আমি আমার লাইফের বেস্ট ছোলা বুট মাখা এখানেই মনে হয় যে মজা খেয়েছি। সচরাচর আমি বাইরে এই জিনিসটা খাই না, কিন্তু ওনার বানানো স্টাইল দেখে আমার মানে গ্রানেই আমি মূলত এটা কিনেছিলাম। আসলে এটা খুবই মজা। এই যে উপরে যে পেঁয়াজের যে বেরেস্তাটা ওনার ইউজ করছে, এটাতেই আসল টেস্ট আর কি বুটে চলে আসে। এটাও কিন্তু ফরচুন মার্কেটের সামনে পাওয়া যায়, বিকালবেলা গিয়ে আমি পেয়েছি। আর ফুচকাটা কিন্তু অলওয়েজ যে কোনো সময় পাওয়া যায়। এরপর বাসায় এসে দেখছি আম্মু মোরগ পোলাও রান্না করেছিল। আর এটাও হচ্ছে যে আমাদের বাসায় আজকে সবাই মেহমান যেহেতু আছে মামারা সহকারে, তো এর জন্য হচ্ছে আজকে ওনাদের জন্য আর কি মোরগ পোলাও রান্না করেছে। তো আম্মু হচ্ছে মোরগ পোলাওটা সুন্দর মতো রান্না করে আলাদা আলাদা রেখেছে, আর আমি বাকি কাজটা করে নিচ্ছিলাম। আম্মুর হাতের মোরগ পোলাওটা কিন্তু আমার মামাতো বোন খুবই পছন্দ করে, যার জন্য ওর জন্য করা হয়েছে। আর এই যে আমাদের হেলদি একটা ড্রিঙ্ক আমি ট্রাই করছি। যাই হোক, সারাদিন আনহেলদি খেয়ে রাত্রেবেলা একটা হেলদি ড্রিঙ্ক খেয়ে আমি ঘুমিয়ে পড়বো। আর এটা ছিল হচ্ছে বিটরুটের একটা জুস। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।